হ্যালো এভরিওয়ান, তোমরা কি এবার এইচএস দিচ্ছ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে? তো আজকের ভিডিওটা কিন্তু অ্যাবসলিউটলি তোমাদের জন্য, ঠিক আছে? সাবজেক্ট বেঙ্গলি খুঁটিনাটি আলোচনা করে দিচ্ছি। তো যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিও, কারণ আর্টস গ্রুপের আমরা প্রত্যেকটা সাবজেক্ট লাস্ট মিনিট সাজেশন নিয়ে কিন্তু খুব শীঘ্র তোমাদের সামনে হাজির হচ্ছি। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করব। একদমই লাস্ট মিনিট, ভালো করে দেখো। অর্থাৎ প্রথমে এমসিকিউ আর এসএকিউ আশা করবো তোমরা টেক্সট ওরিয়েন্টেড সব পড়ে নিয়েছো। আজকের ভিডিওতে শুধু এলএকিউ আলোচনা করছি, কিছু এসএকিউ আলোচনা করে দেবো নিতান্তই, সেটা পরে। আপাতপক্ষে ভিডিওটা শুরু করি আমরা। তো চলো, প্রথম প্রশ্ন, আমরা ভারতবর্ষ গল্প থেকে আসছি। তিনটে গল্প আছে তোমাদের, ভাত, ভারতবর্ষ এবং কে বাঁচায় কে বাঁচে। প্রত্যেকটা গল্পের তোমরা কিন্তু রাইটারের নাম খুঁটিনাটি মুখস্থ করে নাও এবং গল্পগ্রন্থের নাম। তো এই বছর ভারতবর্ষ থেকে একটা কিন্তু প্রশ্ন আসবেই কনফার্ম। এবারে কোন প্রশ্নটি দেখো, এত বড় টেক্সট, টেক্সট তুমি পড়েছো, কি জাতীয় গল্প তুমি জানো, ছোট গল্প, তাহলে কোন প্রশ্নগুলি ইম্পর্টেন্ট হতে পারে দেখে নিচ্ছি। প্রথম প্রশ্ন আমরা দেখেছি, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারতো, এই একটি প্রশ্ন করবে। দু নাম্বার প্রশ্ন করবে, সেই সময় এলো এক বুড়ি। আর তিন নাম্বার প্রশ্ন করব, বচসা বেড়ে গেল। এই তিনটে প্রশ্ন খুব ভালো করে দেখো। আর একটা তোমাকে এক্সট্রা বলবো, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, ঠিক আছে? তাহলে এই যে প্রশ্নগুলি তোমাকে বললাম, এই চারটে প্রশ্ন যদি করে যাও, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে তোমার তিনের দাগের যে গল্প সেকশন আছে না, একটা ক্লিক হবেই হবে। ক্লিয়ার? এই হলো গল্প। তাহলে তোমার লেখার কুশলী কিছু আছে, স্টাইল তো আছে, একটা শৈলী তো একটা ডিপেন্ড করে কিভাবে লিখবে। প্রথমে উৎস বলে পয়েন্ট বা অবতরণিকা লিখতে পারো, ঠিক আছে? কি লিখবে না, প্রশ্নোক্ত অংশটি আহ বিশিষ্ট সাহিত্যিক নাম দিলে, বিরচিত গল্পগ্রন্থের নাম দিলে, ঠিক আছে, থেকে অন্তর্গত, তারপর তুমি নির্দিষ্ট গল্পের নাম দিলে সংকলিত হয়েছে। ক্লিয়ার? এরপর তারপর প্যারা চেঞ্জ করবে। প্যারা চেঞ্জ করে ধরো না প্রশ্নটিতে আছে উক্তিটির বক্তাকে, তাহলে একটা পয়েন্ট করে দাও উক্তিটির বক্তা, তারপর লিখে দাও প্রশ্নোক্ত অংশটির বক্তা হলেন, তারপর তারপর হয়তো আরো তোমার মেন আলোচনা আছে, তাহলে একটা পয়েন্ট করে দাও মূল আলোচনা বা বক্তার মনোভাব, এইভাবে তুমি পয়েন্ট করে লিখো। আর যদি ইনকেস তুমি পয়েন্ট করতে না পারো, তাহলে সেক্ষেত্রে তুমি কিন্তু ছোট্ট একটা চারকোনা বক্স দিয়ে তারপর তুমি কিন্তু লেখাটা স্টার্ট করো। যতগুলি প্রশ্ন ততগুলি প্যারা, আশা করবো কনফিউশন ক্লিয়ার। যখনই তোমার অ্যান্সার লেখা কমপ্লিট হয়ে গেল, তখনই তোমার কাছে একটা ত্রিশের স্কেল থাকবে, সেই স্কেলটা তুমি কিন্তু নিয়ে যাচ্ছ এবং স্কেলে করে প্রত্যেকটা একটা করে সেকশন হয়ে যাবে, তারপর পুরোটা একটা মার্ক করে দেবে। তাহলে তিনের দাগের গল্প সেকশনটা কিন্তু আমার হয়ে গেল। আশা করবো কনফিউশন ক্লিয়ার। তাহলে তিনের দাগ রেডি হয়ে গেল। এরপর চলে আসবো আমি কবিতার সেকশন, চারের দাগ। চারের দাগে তোমাদের এই বছরের জন্য দুটো কবিতা আমরা সিলেক্ট করেছি। কি কি সেই কবিতাগুলো? নাম্বার ওয়ান, রূপনারায়ণের কুলে। দেখো রূপনারায়ণের কুলে থেকে তোমার যে কোনো প্রশ্ন আসতে পারে, যে কোনো প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? তবে মেইন থিম তো তুমি জানো, প্রত্যেকটি কবিতা কিন্তু ভালো করে মুখস্থ রাখবে, কার লেখা এবং গ্রন্থগুলোর নাম। প্রত্যেকটা গ্রন্থ মনে রাখার জন্য আমরা কিন্তু একটা কোট মানে টোকেন লাইন করে দিয়েছি। কি টোকেন লাইন? সে যে ধমক, সে যে ধমক, সে ফর শেষ লেখা, জে ফর যেতে পারি কিন্তু কেন যাব, ধ ফর ধান ক্ষেত থেকে, ঠিক আছে। আচ্ছা, ম ফর মহাপৃথিবী, ক ফর কয়েকটি কবিতা। তাহলে প্রত্যেকটা কাব্যগ্রন্থের নাম দেখো খুব সুন্দর মুখস্থ হয়ে গেল এবং কার লেখা। আশা করবো কনফিউশন ক্লিয়ার। ধরে নাও প্রশ্ন এলো, আহ জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, ধরো এই প্রশ্নটা এলো, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, তাহলে প্রশ্ন আসবে বক্তাকে, ঠিক আছে, বা বক্তা আসবে না, এখানে প্রসঙ্গ লিখো বা তাৎপর্য লিখো, এইভাবে কিন্তু প্রশ্নটা আসবে। তাহলে রূপনারায়ণের কুলে আশা করবো বুঝতে পারলাম। এরপর চলে আসবো আমরা ক্রন্দনরতা জননীর পাশে, আমি তা পারি না, কে কি পারেন না, এরকম একটা কোশ্চেন আসতে পারে। বা মেয়েটিকে পাওয়া গেছিল ছিন্ন ভিন্ন অবস্থায়, এই লাইনটা তুলে প্রশ্ন হতে পারে। এই দুটো কবিতা থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট পাবে চারের দাগে। তাহলে প্রথম নিয়ম সেই উৎস বলে পয়েন্ট করে তারপর তুমি কিন্তু মেন অ্যান্সারটা নামাও, হয়ে গেল। আবার কিন্তু স্কেল রয়েছে, আবার একটা কিন্তু দাগ দিয়ে দিলে, তাহলে চারের দাগটা আশা করবো বুঝতে পারলাম। চলে আসবো আমরা পাঁচের দাগে। দেখো পাঁচের দাগে আমাদের রয়েছে নাটক, ঠিক আছে। এবারে নাটক থেকে আমরা কি কি প্রশ্ন করতে পারি, দেখো আমাদের দুটি নাটক রয়েছে, একটা রয়েছে বিভাব এবং একটি রয়েছে নানা রঙের দিন, ঠিক আছে। তো আমরা আমাদের থেকে নানা রঙের দিনটা সাজেস্ট করব, নানা রঙের দিনটা করো, বিভাবটা একটু মতো টাফ হবে, ঠিক আছে। তুমি যদি করেছো সেটা ভালো কথা, কোনো অসুবিধা নেই, বাট দুটোই করার প্রয়োজন হয় না, একটা করলেই যথেষ্ট। কোন প্রশ্নগুলি ভাইটাল দেখে নিচ্ছি আমরা। এক নাম্বার দেখো, রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্রের বৈশিষ্ট্যগুলি কিন্তু খুব ভালো করে পড়বে, লাইনটা ঘুরিয়ে আসতে পারে, মরা হাতি সোয়া লাখ আসতে পারে। দু নাম্বার প্রশ্ন করবে, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, এই লাইনটা তুলে করবে। আচ্ছা, জীবনে ভোর নেই সকাল নেই, ওই যে লাইনটা, ওই লাইনটা তুলে করবে। আচ্ছা, মঞ্চসজ্জার বিবরণটা ভালো করে করে রাখবে এবং মঞ্চসজ্জার বিবরণের সঙ্গে সঙ্গে নানা রঙের দিন নাটকটির নামকরণ। আরেকটা প্রশ্ন, আমি রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমোই চাটুজ্জে মশাই, ঠিক আছে, এই লাইনটা তুলে কিন্তু একটা এক্সপ্লেন পড়বে, কারণ দু হাজার আঠারো সালে কিন্তু এই প্রশ্নটি এসেছিল, ঠিক আছে। আর কি প্রশ্ন পড়তে হবে না, আরেকটা প্রশ্ন করতে হবে, নানা রঙের দিন একাঙ্ক নাটক হিসাবে কতখানি সার্থক তা কিন্তু নিজের ভাষায় আলোচনা করো, এই প্রশ্নটিও ভালো করে দেখে রাখবে। তাহলে নানা রঙের দিন থেকে এই যে আমি তোমাকে ছ থেকে সাতটি প্রশ্ন বললাম, এগুলো কিন্তু ভালো করে করবে। আরেকটা প্রশ্ন দেখে রাখতে পারো, আমাদের দিন ফুরিয়েছে, ঠিক আছে? তাহলে কি কি বললাম? রজনী চট্টোপাধ্যায়ের চরিত্র, আমাদের দিন ফুরিয়েছে, আচ্ছা আমি রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমোই চাটুজ্জে মশাই, আচ্ছা নাটকের দিন মঞ্চসজ্জার বিবরণ, তার সঙ্গে নাটকের নামকরণটা দেখে রাখবে, একাঙ্ক নাটক হিসাবে কতখানি সার্থক তা আলোচনা করো, আর শিল্পকে যে মানুষ ভালোবাসে তার বার্ধক্য নেই কালীনাথ। হলো, তাহলে পাঁচের দাগটাও আশা করবো বুঝতে পারলাম। চলে আসবো আমরা ছয়ের দাগ। ছয়ের দাগে আমরা পড়তে জানে মজুরের প্রশ্ন অথবা দিয়ে একটা প্রশ্ন পেয়ে যাচ্ছি অলৌকিক। তাহলে অবশ্যই আমরা কিন্তু অলৌকিক থেকে করার একটা প্রয়াস রাখছি, ঠিক আছে? তাহলে অলৌকিক থেকে কোন প্রশ্ন করতে হবে? এক নাম্বার, চোখের জলটা তাদের জন্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। দু নাম্বার, সেকালে ঘন ঘন শাখা হতো। তিন নাম্বার প্রশ্ন, পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি। আর কি প্রশ্ন? গুরু নানকের হাতের ছাপ হতে নাকি আজও লেগে রয়েছে। এইগুলো করে রাখবে, এগুলো করলেই কিন্তু অলৌকিক থেকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম তুমি একটা প্রশ্ন কিন্তু পেয়ে যাবে। এছাড়াও তুমি ফার্স্ট যেটা শুরু হচ্ছে, অর্থাৎ জায়গাটার বিবরণ, ঠিক ঝলসে গেছে, ঝলসে যাওয়া গাছপালা, ধু ধু প্রান্তর ছিল না, ওই জায়গার রেফারেন্স আকারে কিন্তু একটা তুমি প্রশ্ন দেখে রাখবে। হয়ে গেল। সাতের দাগে চলে আসছি আমরা আমার বাংলা। আমার বাংলা থেকে এবছর মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু চেংমান। ওই চেংমান থেকে ছাতির বদলে হাতি থেকে একটা প্রশ্ন আসবেই, এবং ওখান থেকে যেটা মোস্ট ভিভিআই, হঠাৎ চেংমানের মাথায় কিন্তু আকাশ ভেঙে পড়ে। এই লাইনটা অনেক রকম ভাবে আসতে পারে, বি কশাস অ্যাবাউট that, ঠিক আছে? সেটার জন্য কিন্তু একটু সচেতন তোমাকে থাকতে হবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আরেকটা আমরা করব মেঘের গায়ে জেলখানা থেকে বক্সার জেলখানার বিবরণটা খুব ভালো করে দেখে রাখবে, আর সাধুচরণ আর মুস্তাফার পরিচয় কিন্তু ভালো করে দেখে রাখবে। হলো, এইগুলো করে রাখবে। এটা মোস্ট ভিভিআই কোশ্চেন গুলো তোমাদেরকে বললাম। এছাড়া রয়েছে গারো পাহাড়ের নিচে থেকে মানুষদের জীবনযাত্রার পরিচয়টা দেখে রাখতে পারো একবার, আর কিছু না, এগুলো দেখলে মোটামুটি হয়ে যাবে। চলে আসছি আটের দাগ। আটের দাগে আসছে আমাদের ভাষা সেকশন। ভাষা সেকশন থেকে কোনগুলো করব এই বছরের জন্য? দেখো, ফলিত ভাষা বিজ্ঞানের কয়েকটি শাখা এবং যে কোনো দুটি শাখার বিষয়ে বিবরণ দাও, এই একটি কোশ্চেন করবে। গঠনগত দিক থেকে বাক্যের শ্রেণীবিভাগ করো, অর্থগত দিক থেকেও দেখে রাখবে, অতটা ইম্পর্টেন্ট নয় বাট একবার দেখে রাখবে। আচ্ছা, দুটি অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও, দেখে রাখতে হবে। যুক্ত ও গুচ্ছ ধ্বনি দেখে রাখতে হবে। আচ্ছা, ধ্বনি স্বধ্বনি ধ্বনিমূলের পার্থক্য দেখে প্রত্যয় এটা দেখে রাখবে। বাস এইগুলো কোশ্চেন করলে কিন্তু তোমার হয়ে যাবে। এছাড়া তোমার ভাষা বিজ্ঞানের মধ্যে ওই অভিধান বিজ্ঞানটা আমাদের তো করাই রইলো, ফলিত ভাষা বিজ্ঞান ওটা একটু দেখে রাখতে হবে, কমপ্লিট। নয়ের দাগের যেটা মোস্ট বেবি, চিত্রকলা থেকে একটা প্রশ্ন পাবেই। কি কি চিত্রকলা থেকে না নন্দলাল বসু করতে হবে, যামিনী রায় করতে হবে, রামকিঙ্কর বেইজ করতে হবে এবং পটের গুরুত্ব করে রাখতে হবে। এই চারটে প্রশ্ন করবে, তার মধ্যে ভিভিআই হচ্ছে নন্দলাল বসু।
Confusion clear? আচ্ছা, চলচ্চিত্র থেকে কিন্তু ঋত্বিক ঘটক, আচ্ছা তপন সিংহ, মৃণাল সেন, সত্যজিৎ রায় আর নিউ থিয়েটার্সের অবদান, এইগুলো হলো। গানের জগৎ থেকে কিন্তু একটু ভাইটাল, সেটা একটু অনেকগুলো আমাদেরকে দেখে রাখতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুর দেখবে, কাজী নজরুল ইসলাম দেখবে, আচ্ছা সলিল চৌধুরী দেখে রাখবে, মান্না দে দেখবে, কিশোর কুমারের অবদান দেখে রাখতে পারো, ঠিক আছে, অতুল প্রসাদ সেন দেখবে, রজনীকান্ত সেন দেখবে, ঠিক আছে, অতুল প্রসাদ সেনটা আগে চলে এসে রজনীকান্ত সেনটা দেখে রাখবে। আচ্ছা, এইরকম কোশ্চেন গুলো কিন্তু ওই তারপর বাংলা দুটি লোকসঙ্গীতের ধারণা দেখে রাখবে, ঠিক আছে, এই কোশ্চেন গুলো দেখবে গানের জগৎ থেকে। এছাড়া যদি ক্রীড়ার জগতে যাও তাহলে কিন্তু সৌরভ গাঙ্গুলির অবদানটা এবার দেখে রাখবে এই বছরের জন্য মোস্ট ভিভিআই সৌরভ গাঙ্গুলির একটা আন্তর্জাতিক একটা ক্রিকেটের একটা আসবে, কিন্তু এটা আসতে আসার সম্ভাবনা রয়েছে। আর দশের দাগে অর্থাৎ প্রবন্ধ রচনা, তোমাদের চারটে প্রবন্ধ রচনা পড়বে, একটা করতে হবে। দশের দাগে চারে আমাদের জীবনী লেখাটা কিন্তু খুব সহজ, জীবনী লেখার একটা আমাদের ফরম্যাট রয়েছে, সেই ফরম্যাটটা ভালো করে রেডি করো, ঠিক আছে। সেই ফরম্যাট থেকে আমরা কিন্তু আরো এক্সট্রা পয়েন্ট নিয়ে কিন্তু আরামসে লিখতে পারবো। তাহলে তিন থেকে দশের দাগ অবধি কিন্তু আমরা টোটাল প্রশ্নের সহিত আলোচনা করে দিলাম। আশা করব তোমাদের লং কোশ্চেন নিয়ে কোনো অসুবিধা হবে না। বারবার করে যে প্রশ্নগুলো বললাম সেগুলো কিন্তু রেডি করো, ঠিক আছে, অবশ্যই তোমরা কিন্তু সফল হইবে। এরপর যেটা আমাদের বক্তব্য, আমাদের সাহিত্য এবং ভাষা, দেখো অন্য থেকে শর্ট কোশ্চেন তোমরা পারবে টেক্সট ওরিয়েন্টেড, যেটা আমাদের একটু সমস্যা হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে ভাষা এবং সাহিত্য, ঠিক আছে। ভাষা এবং সাহিত্য থেকে শর্ট কোশ্চেন কিছু প্রবলেম হয়। দেখো গানের জগতের মধ্যে অনেকগুলো ইম্পর্টেন্ট রয়েছে, চিত্রকলার মধ্যে যেমন আসতে পারে ধরো পট শব্দটির অর্থ কি, ঠিক আছে, তোমরা জানো সেটা চিত্র। এরকম ভাবে কিন্তু অনেকগুলো আমি আলোচনা করে দিচ্ছি, একটু মতো শোনো, তাহলে কিন্তু একটা তোমরা আইডিয়া কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। চিত্রকলা থেকে যেমন অস্বচ্ছ জল রঙের আঁকা ছবিকে কি বলা হয়? গুয়াশ বলা হয়, ঠিক আছে। আচ্ছা, অভিধানে পট শব্দটির অর্থ কি না চিত্র, ঠিক আছে। আচ্ছা, কোন বিখ্যাত শিল্পী কালীঘাটের পট কিনেছিলেন? না পিকাসো, এরকম ভাবে পড়বে। আচ্ছা, Indian Society of Oriental Art কে প্রতিষ্ঠা করেন? না অবনীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেন, ঠিক আছে। তেমনি চিত্রকলা থেকে কিছুগুলো আরো ইম্পর্টেন্ট রয়েছে, যেমন সুনয়নী দেবী অঙ্কিত একটি বিখ্যাত চিত্রের নাম মা যশোদা, ঠিক আছে। আচ্ছা, নন্দলাল বসুকে বলা হয় কি না শিল্পগুরু বলা হয়, ঠিক আছে। এই কোশ্চেন গুলো একটু ভালো করে দেখে রাখবে, তাহলে কিন্তু মোটামুটি ভাবে হয়ে যাবে। আর ভাষা থেকে যেগুলো না বললেই নয়, সেই কোশ্চেন গুলো কিছুগুলো ইম্পর্টেন্ট আমাদের রয়েছে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। ভাষা থেকে যেমন বর্ণনামূলক ভাষা বিজ্ঞানের আলোচ্য বিষয়গুলি কি কি দেখে রাখবে, ধ্বনি বিজ্ঞান, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, এইগুলো। আচ্ছা, কোড কি দেখে রাখবে, ক্রেওল কি দেখে রাখবে, পিজিন কি দেখে রাখবে, ল্যাড বা ল্যাসের পুরো নাম কি ভালো করে দেখে রাখবে। আচ্ছা, একভাষিক ও দ্বিভাষিক অভিধান কাকে বলে দেখে রাখবে। আচ্ছা, এদিকের মধ্যে রয়ে গেল খণ্ডধ্বনির অপর নাম কি, ধ্বনি ও বর্ণের মধ্যে পার্থক্য, ঠিক আছে। আচ্ছা, ধ্বনিমূলের অবস্থান কি, ন্যূনতম শব্দজোড় কাকে বলে, বর্গান্তর কাকে বলে, ক্লিপিংস বা সংক্ষেপিত পদ কি, তাহলে লোকনিরুক্তি কি, ওটা হলো, মুন্ডমাল শব্দ কি, বিকল্পন কি, ক্র্যানবেরি রূপমূল কি, ঠিক আছে। বাক্য তত্ত্ব থেকে তোমার ইম্পর্টেন্ট, গঠনগত দিক থেকে বাক্য তো করলেই ওটা ভালো করে একটু দেখে রাখবে। আর শব্দার্থ তত্ত্ব থেকে থিসরাস কি দেখে রাখবে, শব্দার্থের রূপান্তর অন্য কি নামে পরিচিত, অর্থ সংক্রমণ নামে পরিচিত, এটা একটু মাথায় রাখবে, ঠিক আছে। বাস, আর শব্দের সংকোচন প্রসারণ কি এটা একটু দেখে রাখবে, তাহলে মোটামুটি আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো যেগুলো আলোচনা করলাম সেগুলো একটু মতো ভালো করে দেখে নাও, শেষ টাইম একটু রিভিশন দিয়ে নাও, পরীক্ষা তোমাদের খুব ভালো হবে। এবং আগামী দিনে আমরা কিন্তু প্রত্যেকটা পরীক্ষার আগের দিন লাস্ট মিনিট আজকের মতো ভিডিও কিন্তু আপলোড করার প্রয়াস রাখছি। অবশ্যই ভিডিওগুলো তোমাদের কাছে কিন্তু ফ্রুটফুল হতে চলেছে। যাই হোক, wish you all the very best. খুব শীঘ্র দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। টাটা।